আসলে ওইটা আমি বিস্তারিত এত ভালো জানি না, আমি ওখানে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে একটু পড়েছিলাম, তো ওইটার আমি আমার মতামতটা দিয়েছি। বাসায় গিয়ে এই বিষয়টা নিয়ে আরো আমি একটু আমার মতো করে আমি একটু জানার চেষ্টা করবো যে আসলে এটার কতটা যৌক্তিকতা আছে, আসলে এটা অবশ্যই আমাদেরকে দিতে হবে। এখন আমি ওইভাবে ভালোভাবে বুঝি নাই, আমি যখন বুঝবো আমার কমিউনিটির মানুষের মধ্যে শেয়ার করবো যে ওই বিষয়টা আমাদের মতামত দেওয়া দরকার।
গণভোটে চারটা কোশ্চেন ছিল এখানে, আপনি কি পড়ে দেখেছেন?
হ্যাঁ, 4টা কোশ্চেন ছিল। ও অত ভালো করে, কারণ পড়ে ডিপলি ওটাতে আমাকে বুঝতে হবে। এখন ওখানে তো আরো মানুষজন ভোট দিচ্ছিল, সেখানে অত ডিপলি পড়তে পারি না, আমি একটু চোখ বুলাইছি। আমাদের যারা হিজড়া জনগোষ্ঠীর মানুষ আছে ওদের হচ্ছে ম্যাক্সিমামই যারা ভোটার আছে ওরা হয়তো নারীর ভিতরে আছে না পুরুষের ভিতরে আছে। হিজড়া যে আলাদা যে জেন্ডারের যে আলাদা বই থাকে নির্বাচন কমিশনে, ওখানে অনেকে অ্যাড হইতে পারে না, কারণ জন্মের পরে থেকে হয়তো সে পুরুষ নামে বড় হয়েছে, পুরুষ নামে সে ভোট দিতে যায়, এইটাই তার ব্যারিয়ার। দেখা গেছে সে মেয়েদের মতো দেখতে, কিন্তু নামটা তার অনেক সময় ছেলেদের, যার কারণে এই শেমের কারণে অনেকে সে ভোট দিতে আসে না। কিন্তু আমার আগে ছিল, সেটা আমি কি চেঞ্জ করে এখন আমার বর্তমান নামে আমি ভোট দিতে আসি। এবং আমার ভোটটা হচ্ছে কি, আমি যে ভোট কেন্দ্রে যাই সেখানে আমার একটা বই, হিজড়াদের যে বই, সেখানে আমার একটা আমার নাম, ও আমার ওই ভোট কেন্দ্রে আর কেউ নাই, শুধু একজনই আমি। আমি যে গতবার যখন ভোট দিতে গিয়েছিলাম তখন এটা দেখে আসছি।